3 star, 4 star নাকি 5 স্টার, কোন AC কিনবেন জানেন? জানেন কোন এসিতে ইলেকট্রিক বিল কম আসবে? AC কেনার আগে এই গোপন কথা জেনে রাখুন, লাভবান হবেন আপনি। AC চালালেও অন্যদের মতো আপনার চড়চড় করে বিল বাড়তে থাকবে না। কোথাও 40, কোথাও 42 অথবা কোথাও 45 ডিগ্রি ছাড়িয়েছে। তাপপ্রবাহের ধারাবাহিক ইনিংস চলছে। বলা হচ্ছে বিগত 50 বছরের রেকর্ড ভেঙেছে গরম। উষ্ণতার পারদ যেভাবে বাড়ছে তাতে খুব প্রয়োজন না হলে ঘর থেকে বের হতে নিষেধ করছেন চিকিৎসকরা। আর বাইরে থেকে ঘরে ঢুকলেও স্বস্তি পেতে চালাতে হচ্ছে AC. কিন্তু মাসের শেষে চওড়া বিলের টেনশন থেকেই যাচ্ছে। জানেন কি, সঠিক তথ্য না জেনে AC কিনলে ফল ভুগতে হবে আপনাকে। এই গরমে এসির চাহিদা বাড়ছে। ইএমআই এর সুবিধে থাকায় AC কেনাও সকলের সাধ্যের মধ্যে চলে এসেছে। তবে AC কিনতে গিয়ে অনেকেই বিভ্রান্তিতে পড়েন। কত স্টার AC কিনলে মাসে মাসে বিদ্যুৎ সাশ্রয় হয়? AC কেনা নিয়ে মনে অনেক প্রশ্ন উঁকি দেয়। কত স্টার রেটিং AC কেনা ভালো হবে, এছাড়া কোন সাইজের AC কেনা উচিত? কোম্পানি বিশেষে এসির দামের যেমন পার্থক্য থাকে, তেমনি এসির ফিচার্সও থাকে নানা রকমের। বাজারে এখন 3 স্টার, 4 স্টার, 5 স্টারের AC মিলছে। তবে বিশেষজ্ঞরা বলছেন ঘরের আকার অনুযায়ী সবসময় AC কেনা উচিত। বেশি বড় AC কিনলে বিদ্যুতের অপচয় বেশি হবে। আবার যদি খুব ছোট একটি AC কিনে ফেলেন তবে তা ঘরকে ঠান্ডা করতে সক্ষম হবে না। আপনি যদি অনেক বেশি AC ব্যবহার করেন তাহলে আপনার কত স্টার রেটিং AC কেনা উচিত? কম ব্যবহার করলে কতই বা কিনবেন, যা হবে আপনার জন্য লাভজনক। 5 স্টার রেটিংয়ের বা উচ্চতর রেটিংয়ের AC যদি বেছে নেওয়া হয় তবে দেখা যাবে ঘরের ভিতর ঠান্ডা করার ক্ষমতা কম রেটিংয়ের এসির তুলনায় দ্রুত। একটি স্টার রেটিং অ্যাপ্লায়েন্স বা AC তার শক্তি বা দক্ষতার মাপকাঠি নির্দেশ করে। সাধারণত স্টারের সংখ্যা যত বেশি হবে যন্ত্রের শক্তির দক্ষতাও তত বেশি। স্টার রেটিং 1 থেকে শুরু হয় এবং 5-এ গিয়ে শেষ হয়। একটি 5 স্টার এসিতে কুলিং এবং পাওয়ার 3 স্টার বিশিষ্ট এসির থেকে বেশি। 3 স্টার এসির তুলনায় 5 স্টার AC কম শক্তি খরচ করে, তাই বিদ্যুৎ বিলের টাকা বাঁচাতে সাহায্য করবে এই AC. সাধারণত 3 স্টার এসির সঙ্গে তুলনা করার সময় 5 স্টার এসিতে একটি বড় কন্ডেন্সার থাকে, যার ফলে শেষ পর্যন্ত তাপ বিনিময় হয়। বিশেষজ্ঞরা মনে করেন 5 স্টার রেটিং সহ AC সারা বছর ব্যবহার করা যেতে পারে। উচ্চ রেটিংযুক্ত এসিগুলিকে শক্তিশালী বলে মনে করা হয়, কারণ তারা দ্রুত ঘর ঠান্ডা করে।